দর্শক এই ফেব্রুয়ারি মাসে আপনার কাছ থেকে এই 19 পিস গরু কিনবে, তার জন্য একবারে বাটা রেট কেমন করে ছাড়বেন?
ভাই মনে করেন যে আমি 55 56 চাইছি, এখন যদি কেউ এই 19 পিসই গরু নেয় তাহলে আপনার 48,000 টাকা করে।
48। বা একটু কমাই দেন ভাই, আর কমাই দেন,
48। তা যান 500 টাকা কমাই দেন, 47.5।
আর একটু কমাই দেন, ফুল 47 করে দেন।
তা দেন 47,000, আপনার কথা রেখে দিলাম 47,000।
তাহলে 19 পিস গরু 47 করে,
এবং ভিডিও মেলে দেখে নেবে।
মানে একেবারে ভিডিওর সঙ্গে মিল করে গরু নেবে। অনেক গরু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 2 ফেব্রুয়ারি রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাটে। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার ভাই দেখতে পাচ্ছেন জিল্লুর রহিম ভাই। ভাই এখানে কিছু ষাঁড় গরু নিয়ে আসছে, বা এগুলো কি সকল দাম হলে আজকে বিক্রয় করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই ব্যবসা আবার আর নতুন ভাবে শুরু করছি।
অনেকদিন যাবত তো ভিডিও দেন না, মানে কুরবানির পরে 24 সালের কুরবানির পরে আজ ফার্স্ট টাইম আসছেন ভিডিওতে।
হ্যাঁ, অনেকদিন ভিডিও দেয় না। হ্যাঁ ভাই, জি ভাই।
এখন এখানে কত পিস গরু আছে আপনার?
এখানে 12-13 পিস আছে।
12-13 পিস আছে।
12-13।
ভাই আজকের বাজারটা কেমন কি মনে হচ্ছে আপনার?
বাজারটা অনেক কম আছে, মানে সীমিত রেটে আছে ভাই।
এখন আজকে আমি যতটুকু জানতে পারছি যে আজকে তো একেবারে একটা ধামাকা রেটে তো আজকে বিক্রয় করবেন,
একদম মনে করেন এই যে রেট দেবো এরকমটা কেউ যদি এরকম দিতে পারে তাহলে আমার কাছে মাল নেওয়া লাগবে না।
মানে একবারে 25 সালের শুরুতে একবার ধামাকা দিবেন আজকে।
হ্যাঁ একদম ধামাকা।
আমরা আজকে প্যাকেজের প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন কি দাম আছে ভাই সিঙ্গেল?
ভাই এই গরুটা 56,000 ভাই, 56,000 টাকা ভাই।
56,000 টাকা যাচ্ছে এটা দুইটা।
এটা দুই দাঁতের গরু।
এরপর দেখতে পাচ্ছি শুকনো বাড়ির যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
এটা 54,000 টাকা ভাই, 54,000 চা দাম 54।
এটা 54,000 টাকা চাচ্ছেন। ভাই এটা কেমন দাম আছে? এটা কেমন দাম আছে?
এটা 55,000 চা দাম।
55,000 টাকা।
হ্যাঁ
এটা কেমন দাম আছে? এটা
এটা 56,000, 56,000।
56,000 টাকা। এটা যাচ্ছে ভাই?
আর ম্যাক্সিমাম গরু দাতা গরু।
এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছি আপনার 53,000।
এরপরে যেটা আছে এটা দাম কেমন আছে?
এটা 52।
52,000 টাকা।
হ্যাঁ এটা 50,000 টাকা দিলে 50।
এটা কেমন দাম আছে? এই ক্রসটা 50,000 টাকা চাচ্ছেন। ভাই এটা কেমন দাম আছে?
এটা আপনার 49,000 টাকা দাম।
49,000 টাকা চাওয়া দাম। এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছি 48।
48। আমরা এখানে যে কালো কালারের যে গরুটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা 50,000।
50।
সিঙ্গেল নিলে 50।
এই লালটা কেমন দাম আছে?
এটা 50,500।
50,500।
হ্যাঁ এটা 46, 46।
এই মহিষী কালার এটা 46। এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছে 48,000।
48।
48।
এটা কেমন দাম আছে?
এটা 47,000।
47,000 টাকা।
হ্যাঁ এটা 50 ভাই।
ভাই এই লালটা কেমন দাম আছে? 50। এই যে কালো কালারের যে গরুটা দেখতে পাচ্ছি
এটা 43,000।
43।
43।
এই মহিষী কালারের গরুটা কেমন দাম আছে?
এটা আছে 50,000।
50।
হ্যাঁ,
এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা আছে 48,000।
48। এবং লাস্ট দেখে হচ্ছে এটা ক্রস জাতের ষাঁড় গরু আছে, এটা কেমন দাম আছে?
ওটা ভাই 54,000।
এটা 54,000 টাকা। বিল্লা ভাই, যেহেতু অনেকদিন পরে আসছেন এবং ভিডিও শুরুতে কিন্তু বলছেন যে আজকে একটা ধামাকা রেটে গরু বিক্রয় করবেন, 19 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি
আমার যে সকল দর্শক এই ফেব্রুয়ারি মাসে আপনার কাছ থেকে এই 19 পিস গরু কিনবে, তার জন্য একবারে বাটার রেট কেমন করে ছাড়বেন?
ভাই, মনে করেন যে আপনি 55 56 চাইছি, এখন যদি কেউ এই 19 পিসই গরু নেয় তাহলে আপনার 48,000 টাকা করে।
48। বা একটু কমাই দেন ভাই, আর কমাই দেন,
48। তা যান 500 টাকা কমায় দেন, 47.5।
আর একটু কমাই দেন, ফুল 47 করে দেন।
তা দেন 47,000, আপনার কথা রেখে দিলাম 47,000।
তাহলে 19 পিস গরু 47 করে,
এবং ভিডিও মেলে দেখে নেবে।
মানে একেবারে ভিডিওর সঙ্গে মিল করে গরু নেবে। উনি এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা চাঁদখালি অথবা জেটুয়া পশুর হাট আছে,
জেঠু আসলে হয়ে যাবে। এখানে এসে দেখে শুনে একবারে ভিডিওর সঙ্গে ম্যাচ করে নেবে।
ম্যাচ করে নেবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে জিল্লাবার হাট থেকে আপনারা 19 পিস ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজ নিতে চান, ভাই দাম দিচ্ছে 47,000 টাকা করে। ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।